ভিউয়ার্স, আজ আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিও হচ্ছে সুপ্রিম চব্বিশ ইঞ্চি মাল্টি স্পিডের সাইকেল। সাইকেলটির কালার হচ্ছে আপনার গ্রিন। সাইকেলটি খুবই সুন্দর সাইকেল। সাইকেলের প্রথম হচ্ছে আপনার আমাদের যে শিফটারগুলো, দুরন্ত নিজস্ব ব্র্যান্ডের শিফটারগুলো। এখানে হচ্ছে সাইকেলটি হচ্ছে আপনার টোয়েন্টি ওয়ান স্পিড। সামনে আপনার সাসপেনশন দেওয়া আছে, একশো ষাট এম এম সাসপেনশন, হাইড্রোলিক ব্রেক হার্ডলিভাবে কাজ করতেছে। তাছাড়া হচ্ছে আপনার এখানে ক্র্যাঙ্কগুলো, চেইনগুলো খুব স্মুথ, একটা হেভি ডিউলার ব্যবহার করা হয়েছে। ডিউলারটি খুবই স্ট্রং। তাছাড়া আপনার রিমগুলো অ্যালুমিনিয়াম, বডিগুলো আছে আপনার এসএস এবং অ্যালয় মিক্স করে দেওয়া আছে। আর সিটটা খুবই কমফোর্টেবল, আপনি চাইলে আপনার সিট নিজের ইচ্ছা মতোই উঁচু নিচু করতে পারবেন, নিজের ইচ্ছা মতো উঁচু নিচু করতে পারবেন। সাইকেল খুব হেভি, সব দিকের সাসপেনশন। আমাদের শোরুম থেকে কেনাকাটা করলে আপনার লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সিলেট উপশহর ই ব্লক। যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে দ্রুত চলে আসেন। আর আমাদের এই ভিডিওটা দেখে যদি আসেন সেক্ষেত্রে আমরা আপনাদের ডিসকাউন্ট ব্যবস্থা করে দেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।